বৃষ্টিকে উপেক্ষা করে কাজ শুরু হলো বিশ্বের সবচেয়ে বড় দুর্গা মূর্তি তৈরির। গতবার প্রশাসনিক নিয়মে পুজো বন্ধ হলেও এবারে শারদ উৎসবে বিশ্ব মানচিত্রে নদিয়াকে তুলে ধরতে বিশ্বের সব থেকে বড় দুর্গা তৈরি করতে আরও এক ধাপ এগিয়ে গেল নদিয়া রানাঘাট কামালপুর অভিযান সংঘ। গতবার থেকে তোড়জোড় ছিল বিশ্বের সব থেকে বড় দুর্গা তৈরি করে মাতৃবন্দনায় ব্রতী হওয়ার, তবে প্রশাসনিক নিয়মে বন্ধ হয়ে যায় নদিয়ার রানাঘাট ধানতলা কামালপুর অভিযান সংঘের মাতৃবন্দনা। কাঠামো প্রস্তুত ছিলই, আর এবার কিছুদিন আগেই খুঁটি পুজোর মধ্য দিয়ে প্রশাসনিক নিয়মকে মান্যতা দিয়ে পুজো করতে উদ্যোগী হয়েছে কামালপুর অভিযান সংঘ। এদিন বৃষ্টিকে অপেক্ষা করেই বাংলার গ্রামাঞ্চলের নাম বিশ্ব দরবারে তুলে ধরতে এবং বিশ্বের সবথেকে বড় দুর্গা তৈরি করতে মৃৎশিল্পীদের সঙ্গে নিয়েই শুরু হলো প্রতিমা বানানোর কাজ। পঞ্চান্নতম বর্ষে এলাকার সাধারণ মানুষ এবং সমস্ত ক্লাব বারোয়ারিকে সঙ্গে নিয়ে বিগ বাজেটের পুজো হিসেবে পথ চলা শুরু করে সাধারণ মানুষকে বিশ্বের সবথেকে বড় দুর্গা মূর্তি দেখার সুযোগ করে দেওয়ার জন্য আরও এক ধাপ এগিয়ে গেল কামালপুর অভিযান সংঘ। এ বিষয়ে পুজো উদ্যোক্তা থেকে শুরু করে শিল্পীরা সকলেই খুশি। তারা জানাচ্ছেন, আবেগ, ভালোবাসা, পরিশ্রম সবকিছুই গতবার থেকে ছিল, কিন্তু প্রশাসনিক নিয়মে তা বন্ধ হয়ে যায়। এবার প্রশাসনিক নিয়মকে মান্যতা দিয়ে এত বড় বিগ বাজেটের পুজো সাধারণ মানুষের কাছে তুলে ধরতে তারা বদ্ধপরিকর। তাই বৃষ্টিকে উপেক্ষা করে দেবী মূর্তিতে তৈরি করতে মাটির কাজ শুরু হলো আজ থেকেই। আশা রাখা যায় এবারে শহরের বিগ বাজেটের পুজোগুলোকে টেক্কা দেবে গ্রামাঞ্চলের কামালপুর অভিযান সংঘের এই সবচেয়ে বড় দুর্গা।
আহ, আমাদের খুঁটি পুজোর পর এই আহ, পুজোর ঠাকুরের কাজ আহ, চালু হয়েছে প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়েও। যেভাবে এই প্রতিকূল পরিস্থিতি তৈরি হয়েছে আবহাওয়ার, তার মধ্যে দিয়েও আমাদের শিল্পীরা সব একদম কাজ করে যাচ্ছে। এর মাঝখানে এবছর তো আমাদের গত বছরের পুজোটাই এটা রেডি করার একটা, যেটা গত বছর হয়নি, এবছর সেইটা হওয়া নিয়ে একটা মানুষের মধ্যে দারুণ উদ্দীপনার কাজ করছে। এবং আমাদের এই মুহূর্তে আহ, একটা বিগ বাজেটের পুজো এটা বললে সব দিকে সামলে আহ, এটা একটা আহ, প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়েও তাও কাজবাজ যারা আছে শিল্পীরা চালাচ্ছে। আমাদের এখানেই শিল্পীরা আছে সব, বড় দুর্গা আর্ট ভিলেজের যে শিল্পীরা আছে, হ্যাঁ, তো তারাই আহ, এই বলো তোমাদের প্রতিকূল পরিস্থিতি।
আমরা ভীষণ আনন্দিত যে আমরা নতুন করে আবার কাজ শুরু করতে পারছি, ভীষণ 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 আনন্দিত। এই যে আমার দাদু রয়েছে, দাদু তুমি কিছু বলো, তোমার কেমন লাগছে নতুনভাবে?
স্যার, আমাদের আগামী এই গত যে বছরটা গেল আমরা তো পুজো করতে পারিনি, তা আমরা সরকারের কাছে আবেদন জানাই যে এবার যেন আমাদের মনের বাসনা পূর্ণ হয়, এই আমাদের
হ্যাঁ, এই একমাত্র প্রার্থনা যে পুজোটা, যে শিল্পীর যে
প্রার্থনা।
এই আমাদের ক্লাব প্রেসিডেন্ট, এখানকার আহ, তৃণমূলের মেম্বার, লোকাল মেম্বার, তো ক্লাব প্রেসিডেন্ট আছে।
মর্যাদা।
আর বলো।
আমি আর কি বলবো, আমাদের হচ্ছে গত বছর যে পুজোটা আমরা করতে পারি নাই, সেই পুজোটা না করার জন্য আমি ক্লাব প্রেসিডেন্ট হলেও পরে মোটামুটি আমি যে টিএমসির মেম্বার, আমি ভীষণ চাপের ভিতরে আছি। সেই চাপটা যাতে এবার পূরণ আমি করতে পারি এই আশা রাখছি সকলের কাছে, সরকারের কাছে, সবাইকে নিয়ে আমি এই আশাটা পূরণ যাতে হয় তার জন্য আমি সবাইকে মানে আমার দলের, তারপরে আমার, হ্যাঁ, এটা এইভাবে আমার যদি হয় তাহলে আমার মনের আশাটা পূর্ণ হবে, আমার গ্রামবাসী মিলে সবাই আমরা।
আমাদের সবাই সবাই নিয়েই এটা করা হচ্ছে, সাথে নিয়ে নতুন উদ্যোগ করে চলছে এটা। কাট কাট।